ঠিক বলছো। এতদিন আমি লাইভে আছি, একাই আসলাম আসছিলাম লাইভে, কিন্তু তোমাদের দাদাভাই আসেনি। এই কিছুক্ষণ আগে একটা লাইভে তোমার দাদাভাই আসছিল। এখন থেকে আমাদের দুজনকেই পাবে, দেখতে পাবে লাইভে। আর ভিডিও যাই করি না কেন দুজনে মিলেই এখন করবো ভাবছি সেটাই, কারণ সময় হয় না দুজনে কারোর সেরকম সময় করে করতে পারছি না আমরা ভিডিওগুলো। কিন্তু তোমাদের ভালোবাসা যদি থাকে আমাদের প্রতি, তাহলে অবশ্যই আমরা দুজনে মিলেই ভিডিও দেবো তোমাদের।
বাবা
আর বলবে না কিছু?
না
শুয়ে পড়ছো কেন? বলো, লিখেছি তো, বলবে তো কিছু।
না, আমি এখন বলবো না।
না, বোকার মতন কথা বলবে না। আমরা দুজনে বেশি সময় টাইম নেবো না, প্লিজ সবাই চলে আসো, একটু ফটাফট চলে আসো লাইভে। আর আমরা তো লাইভে আজকে আসলাম, আর ধরো কাল থেকে আর মানে লাইভে সপ্তাহে একদিন আসবো, কালকে তো আসবো না, সপ্তাহে একদিন লাইভে আসবো।
শনিবার
একদিন, একদিন হবে তো, তাই না? একদিন হায়েস্ট গেলে দুদিন, এর বেশি হবে না লাইভে আসা আমাদের। কেননা বারবার লাইভে আসলে আমাদের শর্ট ভিডিওগুলোর মানে সমস্যা দেখা দিচ্ছে।
সব ভালো লোক
হ্যাঁ দিচ্ছি তো, জানো তো,
তারা এই কথা বলে নাকি?
বলে না তো।
এই মানা হলাম এই কথা আবার করে।
ফটাফট চলে আসো, ফটাফট চলে আসো।
হ্যাঁ, ফটাফট
এটা সরে নাও, এটা মানে করছে।
তুই ওদিকে একটু আউদিয়ে এলো জানে তো
হ্যাঁ মানে এটা মানে ইসের নিচে পড়ে মানে নষ্ট হয়ে যাবে তো।
কি করে নষ্ট হয়ে গেছে
এই যে তোমার এটা রাখছো কথা বলার,
রাখতে দে।
আর বলবে আমাদের দুজনকে দেখি কেমন, তোমাদের কতটা ভালো লেগেছে। হুম, ভালো। তোমাদের দাদাভাই আসছিল কিছুক্ষণ আগে লাইভে। আসুন, উঠুন, ওঠে দাঁড়াও, বসতে বললাম তো নাকি।
হ্যাঁ।
এরপর থেকে আমাদের দুজনকেই দেখতে পাবে লাইভে। হ্যাঁ, না ফোনটা না দূরে ধরে রাখা লাগে। আমাদের বাড়ি হুগলি। আমি এর আগে লাইভে আমরা ধরো আমাদের, আমি একাই আসি লাইভে, ও কখনো আসে না। আমার মানে সময় হয় না, সেরকম ভাবে আসতে হয় না।
ও তোমাদের তোমাদের একটা কথা বলে রাখি যে আমি তখন যে বাংলাদেশি ভাষায় কথা বলছি, তখন বাংলাদেশি খুব ভাষা মানে আমি ছয় বছর তো বাইরে ছিলাম, মানে তোমার মালয়েশিয়া ছিলাম, তখন বাংলাদেশি ফ্যাক্টরিতে লোক ছিল বেশি, তখন ওই ভাষাগুলো আমি শিখ- শিখে নিয়েছি।
হুম। শিখে নিয়েছি, ও শিখে নিয়েছে, মানে মোটামুটি সব ভাষাই ও পারে আর কি।
মানে তখন ওই ভাষাগুলো আমি শিখে নিয়েছি, এই কারণে তোমাদের বাংলাদেশি ভাষায় আর কি কথা বললাম।
হুম। মানে এর আগে, এর আগে লাইভে কে কে ছিলে আমরা জানি না, তখনও ও লাইভে আসছিল, কথা বলছিল। আমি অনেকদিন ধরে ওকে বলছি লাইভে আসার জন্য, হ্যাঁ বলছি আসো না তো, কথা বলো না তুমি, মানে ওর না একদম সময় হয় না। ওদিকে লাইট আলোটা এদিকে পড়ো, ওদিকে ওদিকে ফিরো, ওদিকে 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 এদিকে মানে ঘোলা ঘোলা দেখাচ্ছে, ওদিকে ওদিকে ফিরো, আর মাথাটা সরাবে।
না, আমি মাথাটা দি
হুম, মাথা দাঁড়াবো না।
গাটা ব্যথা করে,
হুম।
এই কারণে আমি বাংলাদেশি ভাষায় তোমাদের সাথে কথা বলছি। আমি অনেক রাষ্ট্রেরই ভাষা জানি, কিন্তু মানে বাংলাদেশি ভাষাটা আমার তখন ভালো লাগে না।
এটা না, ফোনটা না মানে পিছনে কি বলো তো রাখা লাগবে, রাখা হয়, রাখতে পারছি না।
অনেক হাসি পাইতো বাংলাদেশি ভাষা শুনলে, অনেকটা হাসি পেত।
অনেক। হুম
যেরকম অনেক ন বাংলাদেশেরটা কি নাম জে- জেলা না, উম, মনে করতে পারছি না। এ, তোমার ও মনে পড়ছে, নোয়াখালী।
হুম
তো ও বলতে আছে হেতারা যাইতুন নু। আমি বলে কি রে, হেতারা যাইতুন নু কি বললো? পরে বুঝতে পারলাম যে না, ওখানে যাবে না। আহ এইরকম ভাষা বাংলাদেশে।
হুম
তারপর তোমার মানে অনেক উম, বাংলাদেশে অনেক ফ্যাক্টরিতে তোমার তিন হাজারের মতন বাংলাদেশি লোক ছিল, এর ভিতরে ইন্ডিয়ান
হুম
ইন্ডিয়ান, তামিল, মাদ্রাসি ছিল।
শোনো না, বলছি যে ফোনটা না ই করা যাচ্ছে, পারছি না গো, ধরে রাখতে পারছি না। হাতটা হাতটা সরাও না। তো বলবে একটু ভালোভাবে বলো না। মানে ফোনটা না মানে ইসে রাখা লাগবে আমার।
হুম। আবার তোমরা আমাকে ভেবো না যে আমি বাংলাদেশি, কারণ আমি বাইরে ছিলাম তখন ওই বাংলাদেশি ভাষাগুলো অনেকটা শিখে নিয়েছি।
আর আরেকটা কথা বলার আছে, এরপর থেকে লাইভে যখনই আসবে বেশিরভাগ তোমাদের ভাই থাকবে। হ্যাঁ, আমি তো বেশ কিছুদিন তো একা একাই বেশিরভাগ লাইভে এসে, ও কিন্তু সারাদিন থাকে না, মাথাটা আমার মাথাটা নিচু করে, ও কিন্তু লাইভে বেশি দিন ধরো থাকে না, মানে ও সময় পায় না থাকার, সেই জন্য ও থাকতে পারে না, আমাকে এটা আসতে হয় বেশি, মানে কাজের মাঝেও আমি লাইভে আসি। হ্যাঁ, বাড়িতে বসে তোমাদের সাথে কথা বলি, আড্ডা মারি, যাই করি, মানে কাজের মাঝেও থাকে না তো তাই হয় যায় না।
না, আমি বাংলা বাংলাদেশে যাই না, আমি বলছি তোমাদের, আমি মালয়েশিয়া ছিলাম। মালয়েশিয়া যখন ছিলাম তখন ওই বাংলাদেশি ভাষাগুলা
বলেছি আমি বাংলায় গান, হ্যাঁ ও গিয়েছিল। কি এ আগে একটা লাইভে বাংলাদেশে গান গিয়েছিল,
মানে ওদের কাছ থেকে ওই যখন
ও শিখে নিয়েছে আর কি, ওই এক জায়গায় থাকলে যা হয় শিখে নিয়েছে।
তোমার
আর একটা কি কথা বলো তো, বাংলাদেশি আর আমাদের এই ভারতের নয়, সব দেশেই ভাষ মানে গানে কিন্তু সব দেশে চলে। হ্যাঁ, মানে ওই বাংলাদেশের গানও এদেশে চলে, এদেশের গানও বাংলাদেশে চলে, মানে ওটা শেখা কোনো ব্যাপার না, শেখা মানে শেখা যায়, ওটা কোনো ব্যাপারের ভিতরে পড়ে না, সবাই শিখতে পারে ওটা।
আর তখন এত শিল্পীর নামও জানতাম না আমি বাংলাদেশি।
হুম, ওটা জানা যায়, ওটা কোনো ব্যাপার না।
ওই যখন যখন
বা শিল্পীদের নাম যারা গান গায় তাদের গান করে ওটা গাওয়া যায়, ওটা কোনো ব্যাপার না।
যখন যখন বাকির বাহির রাষ্ট্রে ছিলাম তখন ওই বাঙালির কাছে শুনতাম যে এই শিল্পীর গান ভালো, এই শিল্পীর গান ভালো। এই এই থেকেই জানা যে বাংলাদেশি ভাষা, গান, কোন শিল্পী কি গান গায় গেছে এইসব।
হুম।
তবে বাংলাদেশি মানুষ আমার ভালো লাগে, তাদের ব্যবহার।
কিন্তু আমি কিন্তু আশা করি তোমাদেরকে, আমি বলতে মানে বলছি আমরা দুজনে সবাই মিলে আশা করি তোমাদের পাশে পাবো, পাশে পাওয়ার মানে বিশ্বাসটা আছে তোমাদের প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। তোমরা একদিন আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এখনো দিচ্ছ আমাদের ভালোবাসা, আমাদের সাপোর্ট করছো, আমাদের পাশে আছো এভাবে।
তুমি বলছো উম, গান গাইবো, তাই আমি তো সব শিল্পীর গান আহ, সেইরকম জানি না।
<chuckles> না, তুমি তুমি বলেছিলে না সমাসে সেটা যাই হোক, হ্যাঁ বলবে, মানে একসাথে বলি তো মজাটাই বলো, একদিনই শেষ হয়ে যায়, ধীরে ধীরে সবই শোনাবে তো সবাই বলবে তোমাদেরকে।
উম, তো
আর তোমরা পাশে থেকো আমাদের। হ্যাঁ, আর আমাদের ভিডিও দেখবে অবশ্যই। আর ভিডিও তো নিজের ভিডিও নিজে করি, তোমার দাদাভাই তো থাকে না, ও সময়তে ভিডিও ধরে দেয়, সেটা হয়তো মোটামুটি ভালো হয়। এরপর থেকে আমরা তো ভিডিও কমেডি ভিডিও করি, মানে নাচ গানের ভিডিও প্রথম প্রথম করেছিলাম, তারপরে কমেডি ভিডিওটা বেছে নিয়েছি লাস্টে। আর আমরা দুজনে মিলেই করবো কমেডি ভিডিও, তোমরা অবশ্যই মনে করে দেখে বলবে আমাদেরকে কীরকম কি হয়েছে। আর যদি না বলো না তাহলে না বোঝা যায় না।
উম,
আর যদি কমেন্ট করে বলো, শেয়ার করে, লাইক কমেন্ট যদি করো না, তাহলে বোঝা যায় কে কতটা আমাদের ভালোবাসো, কে আমাদের পাশে আছো। পাশে তো অবশ্যই সবাই আছে, সবাইকেই বলবো, মানে আলাদা করে বলার কিছু নেই এই জায়গায়। কিন্তু তার থেকে না মানে ভালো ধরো কমেন্ট লাইক করলে না মানে ভালো পরিচিত হয়ে যায়, চেনা হয়ে যায় যে কমেন্টে মানে তুমি যখনই লাইভে এসে তখনই তোমরা আসো, তাহলে বোঝা যায় হ্যাঁ ওই তো আসছিল আমাদের লাইভে, আমাদের ভিডিও দেখছে সবসময়ের জন্য।
আর তোমার সবাই মানে যে খারাপ মাইন্ডে নিয়ে লাইভ করে বা ভিডিও করে এই ধরনের না। ধরো যাদের মানে ফ্যাশন ডিজাইন মানে ক্যাটাগরি মানে হয়তো অন্য মেন্টেজের থাকতে পারে, বাট আমাদের ভিডিওগুলো ওইরকম হয় না, আমরা ওইরকম ভাবে লাইভে আসি না। আর উম, মনে করো তোমাদের সাথে উম, মজা কথা বলা এগুলো না বললে হয়তো হয় না।
হুম, না না না, এটা না। হ্যাঁ, মজা করে লাইভে আসে, তোমরা মজা করবে, আমরা মজা করবো, লাইভে আসবো, এটাই তো, তাই না? গল্প আড্ডা করা মানে ভালো মন্দ সবকিছু মিলিয়েই হচ্ছে একটা গল্প, আর সবকিছু মিলিয়েই সবকিছু করা। ওটা আমরা কোনো কিছু আমি মনে করি না, যে যাই যাই বলো লাইভে, ওটা কিছু মনে, এটা মজার ব্যাপার, যাই বলো না ওটা মজারই ব্যাপার, ওটা কিছু মনে করি না, কারণ আমিও মজা করছি, তোমরাও মজা করছো, লাইভে আসা মানেই তো এটা। হ্যাঁ দেখেছি, লাভ লাভ দিয়েছো আমাদেরকে, thank you, তোমাকে অনেক অনেক thank you ভালোবাসা একটু ভালোবাসা দেওয়ার জন্য।
এ, ঘুমিয়ে থাকো সজনী, কি জানি কি জানি গানটা মনে নাই। এ, এম, কি যে এ, ঘুমিয়ে থাকো সজনী ফুলের বিছানায়, এ ঘুমো যেন নাহি হয়, আর মনে নেই।
হুম হুম।
অনেক অনেক শিল্পীর গান শুনছি ওই ওদের কাছে যখন ছিলাম। আমরা তো ইন্ডিয়ান মাত্র সাতজন ছিলাম, আর বাংলাদেশি সবই।
আরেকটা কথা, কিন্তু এর আগে কমেন্ট করেছো কি বলেছো কিনা জানি না। হ্যাঁ নমস্কার সবাইকে, নমস্কার, নমস্কার দিয়েছে। আর এরপর থেকে লাইভে যদি আমরা দুজনে আসি বলো, মজা হবে না বেশি, ভালো হবে না সেটা বলো? হয়তো মাঝে মাঝে আমার একা আসতে হতে পারে লাইভে, কারণ ও থাকে না তো সবসময়। ও হয়তো রাতে যখন লাইভে আসবো সেদিন হয়তো ও থাকবে লাইভে, রাতের লাইভটাও থাকতে পারে। দিনের বেলায় যে লাইভটা যে আসবো তখন হয়তো আমার একাই আমার একাই আসতে হবে। <chuckles> কান্না পেয়ে গেছে বলে।
হ্যাঁ? তোমার কিসের কষ্ট বলো তো, তুমি যে কান্না করো?
হুম। <chuckles> কারো কোনো কষ্ট নেই, কারো কোনো কষ্ট নেই, কারো কিছু নেই।
মানুষের জীবনে দুঃখ কষ্ট
কিন্তু আমাদের কিন্তু আমরা আমাদের কথাগুলো কি বলতো, আমরা কিন্তু আমাদের খুবই সমস্যার ভিতর, কিন্তু তার ভিতরেও তোমাদের নিয়ে হাসি খুশি থাকতে চাইছি। হ্যাঁ, কষ্ট সারাদিন খাটাখাটনি করি, মানে ও করে আমিও করি। সত্যি কথা বলতে যেটা কাজ করতে তো দেখেছো তোমাদের দাদাভাইকে আমি ততবার জিজ্ঞেস করি ততবারই বলেছি কাজ কাজে গিয়েছে, বাড়িতে নেই। কিন্তু সারাদিন খাটাখাটনি পরে এসে তোমাদের যেহেতু একটু গল্প দেই না, গল্প করছি যে এখন আড্ডা দিচ্ছি, খুব ভালো লাগছে। তোমাদের মনের কথাগুলো শেয়ার করতে পারছো আমাদের কাছে, আমরাও আমাদের মনের কথাগুলো শেয়ার করতে পারছি, একদম খুব ভালো লাগছে সত্যি কথা বলতে।
আর মনের মনে যদি কষ্টগুলো চেপে রাখা হয় নিজের দ্বারে, মনে করো মনে হয় যে কি জানি একটা পাথর বুকের ভিতরে চেপে রেখেছি।
হুম।
আর কষ্টগুলো যদি
না না, এটা এটা করা উচিত নয়। কিছু কিছু অনেক অনেক কথা আছে মনের ভিতরে চাপিয়ে রাখা ভালো, অনেক অনেক কথা আছে না প্রকাশ করা ভালো, জানো মনটা খুব হালকা হবে। হালকা রাখাটাই মানে আমি বেটার মনে করি, মানে হালকা থাকাটা ভালো সবচেয়ে বেশি। প্রথম প্রথম কিন্তু অনেক ছিলে মনে হচ্ছিল অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু এখন দেখছি না। আর একটা কথা কি বলো তো, লাইভে যখনই আসি না কেন সবাই যদি একজোট হওয়া যায় তাহলে কিন্তু জোরটা বাড়ে।
আর মানুষের জীবনে অনেক কিছুই ঘটে, এটা নিয়ে মানে কষ্ট পাওয়ার কিছু নেই। এই কারণে আমি একটা গান মাঝে মাঝে শুনি, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না।
হুম।
ঠিক আছে, মানে যা যা কিছু তুমি করো না কেন, কষ্ট পাও না কেন, তোমার যদি ভাগ্যে না থাকে জোর করে কিছু হয় না।
এটা কবে শুনলে তুমি? হুম।
এটা বাস্তব। আমি অনেক আহ, কাজে প্রমাণ পেয়েছি। এই কারণে ওই শিল্পীদের গান প্রায় সময় এই গানটা আমি শুনি। উম, কারণ আমার মনটা খারাপ হলে।
আর শোনো না, বলছি তোমাদের মাঝে মাঝে তোমাদের দাদা এসে গান শোনাবে, কিন্তু তোমাদের বৌদিভাই গান জানে না গো, তাহলে গিয়ে অবশ্যই শোনাতো।
এই শিল্পীটার নাম কি আমি জানি না, তবে শুনেছি যে বাংলাদেশি শিল্পী। এ, তোমার উনি এই গানটা অনেক বয়স্ক, ম- তোমার উম সত্তর থেকে ষাট থেকে সত্তর বছর বয়স হবে। ওনার গানে কোনো সুর নেই, তবে ওনার গানগুলা আসলে বাস্তব, এখন বর্তমানে বাস্তব জগৎটায় আর কি খুব মিল আছে। হয়তো বাংলাদেশি কেউ থাকলে হয়তো গানটা শুনেছো, বুঝতে পারবা। আহ, গানটা আর একবার বলে যাই, মানে দুই এক কলি আমি জানি, বেশি জানি না। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না ও দরদি। এখন কোন শিল্পী আমি নাম জানি না, কিন্তু গানটা আমি অনেকবার শুনেছি।
শুধু শুনেছো এই তো, গানটা শুধু শুনেছে কিন্তু শিল্পীর নাম জানে না।
ওই শিল্পীর অনেকগুলো গান গেছে, যেরকম আর একটা উম, কি জানি, বলবো না গো আর কোনো দিন ভালোবাসি গো তোমায়। ওই শিল্পী অনেক গান আছে, মানে আমার কাছে ভালো লাগে।
ও তো বা ও ও তো বাউল গান গায়, সবসময় তো বাউল গানে গায়। নামটা আমারও মনে নেই, নামটা কি যেন আসে যায়, কিন্তু বাউল বাউল শিল্পী, তাহলে বাউল শিল্পী গান গায়, বাউল গান গায়। এতদিন তো লাইভে আছি আমি একা, অনেকে ভাবছিলে বৌদিভাই মানে একাই থাকে, দাদাভাইকে দেখতে পাচ্ছি না, ভেবেছিলে অনেকে, ভাবাটা স্বাভাবিক। তোমার তোমার দাদাভাইকে বলছিলাম অনেকবার লাইভে আসতে, ও সময় করে আসতে পারে না তো এই জন্য।
দেখো, সোশ্যাল মিডিয়ায় বলতে নেই, নো মাইন্ড, মানে সোশ্যাল মিডিয়ায় মাইন্ড কল, মানে সোশ্যাল মিডিয়া বলতে না, যে কোনো কাজে বিজনেস হোক বা তোমার মানে সোশ্যাল মিডিয়া হোক বা যে কোনো যে ধরনের কাজই হোক না কেন, মাইন্ড করলে দাদা সাইন করা যায় না, আর সাইন করলে মাইন্ড করা যায় না, এটা বাস্তব। আর হয়তো তোমরা এখন আমার এখন আমাদের লাইভে ছয়জন আছো জয়েন, তো ছয়জনের ভিতরে আবার কেউ খারাপ ভেবো না যে ছয়জন ভালো, সেটাও নয়। অনেকে খারাপ কমেন্ট করবে, অনেকে ভালো কমেন্ট করবে, কিন্তু ও ব্যক্তিগত না
না না ওটা ওটা স্বাভাবিক, ওটা ওটা কোনো ব্যাপার না। আমার মনে হচ্ছে যাচ্ছে না না ওটা ওটা ভালো ভালো খারাপ মন্দ সবকিছু নিয়েই হচ্ছে মানে একটা মানুষের জীবন, ঠিক আছে?
না
ওটা নিয়ে ওটা নিয়ে কোনো ব্যাপার না, ভালো মন্দ সবকিছু নিয়েই হচ্ছে মানুষের জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তুমি উম, এখন নামটা মনে পড়ছে, সুকুমার, বাউল সুকুমার, হ্যাঁ সুকুমার রায়।
হুম। হুম, হুম।
কেমন কেমন আছো বল, লাইক করেছি, thank you দাদা।
ওই রাই।
তুমি তো সৌদি আরব থাকো নাকি?
হ্যাঁ হ্যাঁ, <chuckles> চিনতে পেরেছো না?
আহ,
<chuckles> তোমার কথা আহ দাদা তোমার কথা বলেছিলাম ওকে, হ্যাঁ ও দেখেছি, চিনেছি তোমাকে।
হ্যাঁ, আমি আমি অনেক কমেন্ট দেখেছি তো। তুমি সৌদি আরব থাকো, ক- কত সালে গিয়েছো সৌ- সৌদি আরব?
এই রয়েছে অনেক বছর হয়েছে মনে হয়। দাদা বলেছিলে শাড়ি পরে আসতে, আগে লাইভ ভিডিও দেখো, শাড়ি পরে আসছিলাম আমি।
সাইদুল ভাইয়ের আমি অনেক কমেন্ট দেখেছি, কিন্তু সাইদুল ভাই লাইভ শেয়ার করে না, ভিডিও শেয়ার করে না।
হুম।
মানে পুরো পাশে থাকে তো অনেক পরিশ্রম, রান্না করে খেতে হয়, তারপরে তোমার
হুম। না না, সাইদুল ভাই খুবই ভালো, ভালোই কথাবার্তা বলেছে।
রান্না খেতে রান্না করে খেতে হয়, তারপর টাইম টু টাইম ডিউটি, যেটা পরের অধীনে, মানে আমি করছি বিধে আমি তোমার কষ্টটা বুঝতে পারি, কারণ হয়তো মানুষ জীবনে বড় হওয়ার জন্য অনেক কষ্ট করে সবাই।
ও ছিল, ও গিয়েছিল সাদুল ভাই, ও মালয়েশিয়াতে ছিল, সেই জন্য বললো।
মানে পুরোপুরি মানে শেয়ার কে যেন শেয়ার শেয়ারটার জন্য বোঝা যাচ্ছে না, বুঝতে পারছো?
না, সুন্দর কেরিয়ার।
বোঝা যাচ্ছে না লাস্টে লেখাটা।
Thank you দাদা। ও পঁচিশ বছর,
প্রচুর বছর হয়েছে, অনেক বছর কাটিয়ে দিয়েছে বিদেশে।
পঁচিশ বছর সৌদি আরব থাকলে তো দাদা আর
সব আছে দাদা, সবকিছু করা আছে বলছে সব।
আহ, আর দরকার হয় না। এখন দেশে আসো, দেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করো।
দাদার একটা বউ নাই জানো, দাদা খুব কষ্ট। দাদা একদম বলছে।
বউ নেই তাতে কি, দেশেই তো আসে না। দেশে আসলে বিয়ে শাদী করবে, ভালোভাবে সংসার করবে। আর বিয়ে করলে তো প্রবাসে থাকা যায় না,
হুম,
থাকা উচিত না।
বাড়ির কাজ শেষ করতে পারে না এখনো। পারবা দাদা ভাই, ওটা হবে ধীরে ধীরে সব হবে।
আরে দাদা, লাগালাগি করলে সংসারে শান্তি হয় না। ঝগড়া বিপদ করলে কি ভালো লাগে বলো? আমাদের পরিবারে কোনো এই কোনো ঝগড়া কেচাল বা তোমাদের কি ভাষায় বলে, তুমি কোন রাষ্ট্রের আমি জানি না। তবে মানে আর কি, আমি অনেক রাষ্ট্রের ভাষা জানি এই বিষয়ে বললাম যে বাংলাদেশি ভাষা আমি জানি, তোমার মালয়েশীয় ভাষা জানি, সৌদি আরবের কিছু ভাষা জানি, উম, তোমার মাদ্রাসি ভাষা জানি, তামিল ভাষা জানি, চাইনিজ ভাষা জানি। আমি অনেক রাষ্ট্রের ভাষাই কম বেশি জানি, কারণ আমি বাইরের রাষ্ট্রে ছিলাম। আমি তোমার অনেক রাষ্ট্রের লোকের সাথে চলছি, অনেক ল- রাষ্ট্রের লোকের সাথে কথা বলছি। উম, তো লাগালাগি বা গ্যাঞ্জাম আর উম, বাইরের রাষ্ট্রে বলতে তোমারে বলে গাডো গাডো, এই মানে এইসব জিনিস সংসারে থাকলে সুখ হয় না দাদা। আমাদের পরিবার মোটামুটি লাগালাগি নাই, নিরিবিলি থাকি আমরা। তুমি হয়তো কোন মাইন্ডে বলছো আমি জানি না, আমি ধরে নিছি তুমি ভালো মাইন্ডে বলছো, কারণ তোমার নামটাও যত সুন্দর, হয়তো কথাটাও তোমার সুন্দর হয়েছে, কিন্তু হয়তো লিখতে।
না না না, ঠিক আছে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে। লিখতেই পারো, কোনো স্বাভাবিক, ওটা কোনো ব্যাপার না। ভালোই লিখেছে, খারাপ কে লিখেছে?
কিন্তু অশান্তিটা না ভালো না, জানো তো। মানে না খেয়ে থাকা ভালো, কষ্ট দুঃখ করা ভালো, কিন্তু ওই অশান্তিটা একদম ভালো না।
ও গরুর খামার করবে তারপর নাকি?
করেছে।
করেছে, করতে পারি নাই, পারি নাই বলছে। কি খেয়েছো?
মনের মতো, মনের মতো করতে পারে না।
ও আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ গো, খেয়েছি খেয়েছি, আমরা খেয়ে নিয়েছি।
ও তুমি মানে সাইদুল দা কি ভাবো জানি না, যখন বিদেশ ছিলাম যত ইনকাম করি তত লাগে, আর একটা কাজ করতে গেলে ভাবি যে আর একটা কাজ করি, ও না আর একটা করি, এইরকম মনে হয়। কিন্তু বিদেশ জীবন যারা করে তারা বিদেশ ভুলতে পারে না, এইটাই হলো নেশা, আর কিছু না। ও বারোটা গরু আছে তো ভালোই ফার্মের সিস্টেম।
না, অনেক কিছু করে নিয়েছে, অনেক কিছু করে নিয়েছে, বিদেশ থেকে অনেক কিছু করে নিয়েছে। কটা বাজে গো? বারোটা সতেরো বাজে। অনেক করেছি।
তুঝে দেখা তুই জানা সনম, অনেক করেছি বিয়েও একবার দুটো করব।
<chuckles> দুটো করবে।
ও তাই,
হুম। <chuckles>
ভালো দাদা, দুটো আহ, বিয়ে করলে দুই দুটো চারটা কোনো ব্যাপার না, আর যারা বিয়ে করো নাই তারা করো না।
উম, বিয়ের জ্বালাটা অনেক কষ্টের না?
বিয়ে করলে একটা দুইটা না, দশটা করা যায়, সমস্যা নাই। আর যারা বিয়ে করো নাই তারা করবে না।
হুম।
ও ওকে দাদা, কারণ তুমি তো বিদেশ করো, তোমার ডিউটি আছে, তোমার কালকে আবার উম, মানে কাজ করতে হবে, তোমার অনেক পরিশ্রম হয়। বিদেশের জীবনটা অনেক কষ্টের, প্রবাসীদের মানে অনেকটা কষ্টের, মানে এটা দেশের মানুষ বুঝতে পারে না, বোঝার চেষ্টাও করে না। এখন তুমি ঘুমিয়ে পড়ো, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে।
হুম।
Thank you, good night.
তা ওটা করবো না, ঝামেলা। <chuckles> নেমন্তন্ন দিতে হবে না, কেন করবে না? যাব না তোমার বিয়েতে, সেই জন্য করবে না ভাবছো মনে হয় যাবো না তোমার বিয়েতে, যাব না। তোমার বিয়েটা করো।
আমরা আর আসবো ধরো পাঁচ ছ দিন পরে, মানে আজকে কত তারিখ গো? আজকে হলো তিরিশ তারিখ, তোমার ছ তারিখ আসবো, অক্টোবরের ছ তারিখে আর একবার আর একবার লাইভ আসবো, সেদিন তোমরা চলে আসবে লাইভে, এই টাইমটাতেই আসবো আমরা লাইভে।
তোমার ছয় তারিখ, ছয় তারিখ হিসাবে কোনো লাইভ ভিডিও হবে না।
কেননা এখন না,
তোমার সিস্টেমটা হইলো সপ্তাহে শনিবার তোমার রাত্রে লাইভ ভিডিও হবে, কারণ
হুম তাহলে শনিবার রাত্রে। আজকে কি বার গো? আজকে তোমার সোমবার,
ঠিক আছে সপ্তাহে একদিন আসতে হবে, আসবো শনিবার,
আজকে সোমবার তো, হ্যাঁ আজকে সামনে শনিবার একই হলো, পাঁচ ছ দিন একই হলো।
শনিবার শনিবারে প্রতি সপ্তাহে শনিবারে শনিবারে লাইভ ভিডিও চালু হবে। তোমাদের সবার আমাদের লাইভ ভিডিওতে জয়েন্ট হওয়ার জন্য অ্যাডভান্স আমন্ত্রণ।
<chuckles>
তুমি তো বিয়ার আমন্ত্রণ করনি, তবে
হুম, বউ আনতে পাঠাবে তোমারে, শোনো তুমি তো ভয় পেয়ে যাচ্ছ, বললা দি হ্যাঁ এই ঝামেলা করবে না, ঝামেলা মনে হয়, আবার বউ আনতে পাঠাবা। খুব ভালো হবে তোমার বউ, যাকে আনো না কেন খুব ভালো হবে গো। তাহলে আমরা শনিবার আসবো তাই তো? না না ঘোড়ার ডিম হবে না, ভালো হবে। হ্যাঁ বাই, আবার হবে লাইভে আসবে, আবার কথা বলা হবে। খুব ভালোবাসবে তোমার বউ তোমাকে, খুব ভালো।
দাদা তুমি বিয়ে করো বা না করো সেটা বড় কথা নয়। তোমাদের বাংলাদেশের কৌতুক একটা শুনছিলাম।
বাংলাদেশ না,
হ্যাঁ বাংলাদেশি, হ্যাঁ সাইদুল তো বাংলাদেশি তো, তো কোথায়
না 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 বাংলাদেশ না, আর বাড়ি এসে ওই কি জায়গার কথা যিনি বললো,
যাই হোক যে দেশের হোক দাদা, হয়তো ভারত,
এই যে এই দেশে, এই দেশেই তোমার ওই কি যেন একটা জায়গার কথা বললো, ভুলে গেলাম।
যে দেশের হোক সমস্যা নাই, কিন্তু সাইদুলদার কাছে একটা কথা আমার বলার আছে, বিয়ে করো বা না করো সেটা বড় কথা নয়, কিন্তু বাট তুমি আমার লাইফটা মানে আমায় আমি যে লাইফটা করেছি ওই লাইফটা তুমি যদি শেয়ার না করো ভাববো যে তুমি আমাকে ভালোবাসো না।
হুম,
<chuckles> তোমার বৌদির লাইভ শেয়ার করবে কিনা সেইটা আমি বলিনি, আমার লাইভটা শেয়ার করবে কিনা সেইটা।
বৌদি বলে না, বোন বলে, বোন বলে।
ও বোন বলে, খেয়াল নাই, কারণ কাজকর্মে থাকি তো।
হুম, যাই হোক, জানো না সেটা ঠিক আছে। হ্যাঁ, এখন আর কি বলবো, সবাই ভালো থাকবে। হ্যাঁ, আবার আর আসবো, আর তো শনিবার আসবো বললো, শনিবার, শনিবার।
এখন আর লাইভে আমরা থাকবো না, শনিবারে আসবো। সবাইকে শুভকামনা রইল, সবার দিন আগামী দিন শনিবার পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
হুম
উম বিয়ে যদি কেউ করো মেসেজ করবে, হ্যাঁ অবশ্যই আমরা আসবো।
হুম হুম বিয়েতে যাবে, ও যাবে, অনেক নিমন্ত্রণ করে দিও সাইদুল ভাই, ও যাবে, বিয়ে চলে যাবে তোমার বিয়েতে, তোমার বউকে নিয়ে আসবে। আবার দেখো তোমার বউ নিয়ে না ভাগে। হ্যাঁ, এখন রাখছি তাহলে, ল্যাপটপ কেটে দিচ্ছি। হ্যাঁ, ভালো থেকো সবাই।
গুড নাইট সাইদুল ভাই।
সাইদুল ভাই লাইনে নেই। না।